হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। লাইভটা তাড়াতাড়ি জয়েন করো, লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। আমি ওয়েট করছি, তাড়াতাড়ি সবাই জয়েন করো লাইভটা। Hi, good evening. Facebook এবং ইউটিউব, ইউটিউবে তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। বেশিক্ষণ লাইভে থাকবো না, একটু তাড়াতাড়ি এসো। তোমাদের কালকে বলেছিলাম যে আজকে আমি লাইভে আসবো। কারা কারা আছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। সাউন্ড ক্লিয়ার আছে কি একটু কমেন্ট করো। লাইভে যারা আছে তারা একটু কমেন্ট করো, আর লাইভটা একটা লাইক দিয়ে দেখা শুরু করো, একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তাড়াতাড়ি এসো, লাইভটা জয়েন করো। সবাই ব্যস্ত আজকে, আমি বুঝতে পারছি, তাও আমি বলেছিলাম আজকে আসবো, তাই এলাম।
কে কে আছো তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো, লাইভটা তাড়াতাড়ি জয়েন করো, নাহলে লাইভটা শুরু করতে পারছি না। লাইভটা শুরু করছি, সবাই জয়েন করো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। শিবানীর সাজকথা থেকে আমি অনামিকা আজকে আবার চলে এসেছি নতুন প্রোডাক্ট নিয়ে। হ্যাঁ, অবশ্যই নাইটি নিয়ে এসেছি। তোমাদের কালকে কথা দিয়েছিলাম কাপ্তান কাপ্তান দেখাবো, কাপ্তান দেখাবো, কাপ্তানটা দেখাচ্ছি পরে। তার আগে তার আগে আর একটা নতুন আর একটা নতুন প্রোডাক্ট দেখাই। গোল গলা, গোল গলা কটন নাইটি, গোল গলা কটন নাইটি।
এটা অরেঞ্জ কালার হচ্ছে, অরেঞ্জ কালার হচ্ছে অরেঞ্জ, গোল গলা, কটন নাইটি। আবার বলে দিচ্ছি, রোজের মতন আজকে আবার বলে দিচ্ছি, ফিফটিন আগস্ট পর্যন্ত, ফিফটিন আগস্ট পর্যন্ত যারা বুকিং করবে, যারা নাইটি নেবে, তাদের কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমি নাইটিটা দেখাচ্ছি, যারা নেবে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে বুকিং করবে, স্ক্রিনশটটা দিয়ে বুকিং করবে। আমি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যে রেঞ্জে দিয়েছি নিয়ে নাও, পাবে না কিন্তু, এরপরে এই রেঞ্জে পাবে না। বলছি আমি পরে কত করে, এটা আগে দেখে নাও। একদম কটন, আমি বারবার বলছি পুরো কটন, মিক্স নেই কিন্তু, পুরো কটন নাইটি, পুরো কটন। এটা অরেঞ্জের ওপর দেখালাম। এটা দেখো, এটা রানী কালার, এটা রানী কালার, গোল গলা, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করো। নাম্বার বলে দিচ্ছি, eight six nine seven five seven, আবার লেখো seven five seven six, eight six nine seven five seven five seven six, eight six nine seven five seven seven five seven six. WhatsApp নাম্বারে স্ক্রিনশট নিয়ে বুকিং করো, পারলে কালারটা বলে দেবে, কালারটা বলে দেবে। এটা রানি কালার, এটা রানি কালার। এইগুলো আড়াইশো করে, এইগুলো আড়াইশো করে। ডেলিভারি চার্জ ফিফটিন আগস্ট অবধি লাগবে না। ইন্ডিয়ার যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দেব, ইন্ডিয়ার যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দেব। ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবে, তিন দিনের মধ্যে পেয়ে যাবে। ডেলিভারি চার্জ ফিফটিন আগস্ট অবধি লাগবে না। আর পাঁচটা যদি একসঙ্গে বুকিং করো, পাঁচটা প্রোডাক্ট যদি একসঙ্গে বুকিং করো, তাহলে আমার তরফ থেকে একটা গিফট থাকবে, সারপ্রাইজ গিফট থাকবে। আমার তরফ থেকে একটা গিফট থাকবে। পাঁচটা বুকিং করলে আমার তরফ থেকে একটা গিফট থাকবে তোমাদের জন্য। এগুলো আমি সবই খুলে দেখাচ্ছি, কারণ এগুলোর মধ্যে পিচবোর্ড নেই, আমার অসুবিধেও হবে না, সুন্দর করে ভাঁজ করে দিতে পারবো। তাই আজকে আমি কিন্তু প্রত্যেকটা নাইটি খুলে দেখালাম তোমাদের। এটা ইয়েলো, হলুদ রঙের ইয়েলো।
গোল গলা, pure cotton nightie, pure cotton nightie, কোনো গেঞ্জি না, মিক্স না, কিচ্ছু না, পিওর কটন নাইটি। আমাদের মেয়েদের মোটামুটি সবাই আমরা মেয়েরা ইউজ করি নাইটি। সারা বছর প্রচুর নাইটি লাগে। যে পুজো উপলক্ষে শুধু নাইটি আমরা কিনি তাও না, আমাদের সারা বছর নাইটি লাগে, সারা বছর। বেশিরভাগ আমরা সবাই নাইটি পরি, বেশিরভাগ সবাই আমরা বাড়িতে নাইটি ইউজ করি। কালারটা কিন্তু কি আসছে আমি বুঝতে পারছি না, এটা কালার বলতে পারো, কি বলবো, এটা বাসন্তী কালার বলে কি এটাকে, এটা ঠিক আমি নিজেও বুঝতে পারছি না। এই কালারটা এমন একটা দেখাচ্ছে ওখানে, আবার এখানটা কিন্তু অন্যরকম লাগছে, কিন্তু এটা ইয়েলো। এক কথায় যদি বলতে পার বলতে চাও তাহলে এটা হচ্ছে হলুদ, ইয়েলো কালার। এবার ইয়েলোর তো অনেকগুলোই ব্যাপার রয়েছে, ইয়েলো বলো, ব্লু বলো, রেড বলো। এবার ক্যামেরায় লাগছে, ইউটিউবে লাগছে অন্যরকম, আবার ফেসবুকে অন্যরকম লাগছে, আর আমি সামনে থেকে দেখছি অন্যরকম, কিন্তু কালারটা খুব সুন্দর। এরকম প্রিন্ট রয়েছে, খুব সফট, নিলেই বুঝতে পারবে, খুব সফট। আর একটা রয়েছে রেড, এটা কিন্তু রেড, ওইটা রানিং ছিল রানি পিঙ্ক, এটা হচ্ছে রেড, এটাও গোল গলা, এটা হচ্ছে রেড, ওই একই, এটা রেড রয়েছে। তাহলে কালার রয়েছে ইয়েলো, রানি, অরেঞ্জ আর রেড।
রেড, রানি, রানি কালার, রেড এটা। আর এটা অরেঞ্জ, অরেঞ্জ। এতক্ষণ আমি দেখাচ্ছি তার একটা কারণ আছে, তোমরা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। আর কিছুদিন আছে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও। ডেলিভারি চার্জ একদম ফ্রি, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দাও। এগুলো আড়াইশো করে, টু ফিফটি, এগুলো টু ফিফটি। এবারে আসছি, তোমরা বলেছিলে কাপ্তান, কাপ্তান নিয়ে এসেছি। এই দেখো কালার দেখেছো, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার, সোভার কালার, একদম সোভার, দুর্দান্ত। আর কাপ্তান নিশ্চয়ই জানো, ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, অসুবিধে হবে না, সবাইকারই ঢিলে ঢালা। এই হচ্ছে কাপ্তান, স্ক্রিনশট নাও। একদম কটন, একদম নরম তুলতুল করছে। যারা বুকিং করবে হাতে পেলে বুঝতে পারবে কতটা নরম, কতটা সুন্দর কাপ্তান। এ দেখো কাপ্তান নাইটি, এই এইটা এরকম করে এরকম টেনে নেবে, নিজের সাইজ অনুযায়ী এরকম টেনে নিয়ে টাইট করে নেবে, নিয়ে এখানে বেঁধে এটা ইউজ করতে হবে এরকম। কাপ্তান ভীষণ কমফোর্টেবল, জানো তোমরা।
স্ক্রিনশট নিয়ে নিয়েছো? স্কাই ব্লু, স্কাই ব্লু, এটা মাজিসা প্রোডাক্ট, মাজিসা ব্র্যান্ডের প্রোডাক্ট, মাজিসা। সবগুলো খুলছি না আমি, ফটফট করে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন কোন কালারটা আছে। এই একটা কালার আছে, দুর্দান্ত কালারগুলো, দুর্দান্ত আর প্রচন্ড সফট। যারা নেবে তারা বুঝতে পারবে যে কতটা সফট। কোয়ালিটি ভীষণ ভালো কোয়ালিটি, মাজিসা কোম্পানির ভীষণ ভালো কোয়ালিটি। জয়সওয়াল আছে, তারপর রামকৃষ্ণা দেখালাম এর আগে, এটা মাজিসা। এইগুলো যারা নাইটি পরো, যা কেনো, তারা জানো যে এইগুলো, এই প্রোডাক্টগুলো ভীষণ সুন্দর, ভীষণ ভালো কোয়ালিটি, ওদের খুব ভালো। স্ক্রিনশট নিয়ে নাও। কাপ্তান নাইটি, আরও কাপ্তান নাইটি আছে, পরের দিন দেখাবো। আরও কাপ্তান নাইটি আছে, পরের দিন দেখাবো। এইটার আমি চারটে কালার আমার কাছে আছে, চারটে কালার আছে। ওটা রানী ছিল, এটা এটাও অরেঞ্জের ওপরে, দেখো অরেঞ্জ, অরেঞ্জের ওপরে।
দুর্দান্ত কালার দেখেছো কতটা সোভার, দুর্দান্ত, যেমন কোয়ালিটি তেমন কালার। স্ক্রিনশট নিয়েছো? স্ক্রিনশট নিয়ে নাও। আর একটা রয়েছে বেগুনি, ভায়োলেট, বেগুনি, স্ক্রিনশট নাও, বেগুনি। এই দেখো, দেখেছো কালার কত সুন্দর, একদম নরম তুলতুল করছে, ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ ভালো, গরমে পরে প্রচন্ড আরাম। আর এগুলো সাইজ বলতে হবে না, সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে। এগুলো ঢিলে ঢালা হয়, ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এবারে বলি দাম কত, প্রাইস কত। এই কাপ্তান নাইটিগুলো প্রাইস কত? প্রাইস হচ্ছে থ্রি ফিফটি, থ্রি ফিফটি, সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো করে। কাপ্তান নাইটিগুলো সাড়ে তিনশো করে, ঝটপট করে নিয়ে নাও, এই দামে পাবে না, এই দামে পাবে না, ঝটপট করে নিয়ে নাও। যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করতে পারি, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালার, এই দামে পাবে না, ঝটপট করে নিয়ে নাও, সাড়ে তিনশো করে। ভীষণ হাত দিলে তোমরা বুঝতে পারবে, যখন হাতে আসবে জিনিসটা তখন বুঝবে কোয়ালিটিটা কতটা সুন্দর, কতটা সুন্দর কোয়ালিটিটা। পরে তোমরা ভীষণ আরাম পাবে, এই গরমে পরে তোমরা ভীষণ আরাম পাবে।
ঠিক আছে, তাহলে তোমরা বলেছিলে কাপ্তান নাইটি আমার কাছে দুজন দেখতে চেয়েছিল যে কাপ্তান নেই, তো আমি দেখালাম যে কাপ্তান আজকে দেখালাম, আরও আছে, আরও আছে, নেক্সট লাইভ আমি দেখিয়ে দেব। পরপর এতগুলো তো দেখানো যায় না, তোমরা মানে বুঝতেও পারবে না। একটা একটা করে, একটা দুটো করে প্রোডাক্ট দেখাই, একসঙ্গে তো অতগুলো প্রোডাক্ট আর অতক্ষণ ধরে তো ব্লগ মানে সরি ব্লগ না লাইভ করা যায় না, এত সময় ধরে লাইভ করা যায় না। আর আজকে সবাই ব্যস্ত, আমিও একটুখানি ব্যস্ত, কিন্তু সময় করে আজকে এলাম। তোমাদের বলেছিলাম যে আসবো লাইভে। তাহলে কাপ্তান সাড়ে তিনশো করে, কাপ্তান সাড়ে তিনশো করে। আর আজকে গোল গলা যেটা দেখালাম সেটা আড়াইশো করে, গোল গলা যেটা দেখালাম সেটা আড়াইশো করে, এইগুলো আড়াইশো করে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এগুলো আড়াইশো করে। ঝটপট করে নিয়ে নাও, বুকিং করে নাও, পনেরোই আগস্টের মধ্যে বুকিং করে নাও, তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে। আর ডেলিভারি চার্জ একদম ফ্রি। পনেরোই আগস্টের মধ্যে বুকিং করে নাও, ডেলিভারি চার্জ একদম ফ্রি। পাঁচটা প্রোডাক্ট নিলে একটা কিছু আমার তরফ থেকে গিফট পাবে, আমার তরফ থেকে একটা গিফট পাবে পাঁচটা প্রোডাক্ট নিলে। আবার বলে দিচ্ছি, number eight six nine seven five seven seven five seven six. শিবানীর সাজকথা, phone number eight six nine seven five seven seven five seven six. তাহলে আজকের মতন আমি অনামিকা এখানেই লাইভ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।